Subscribe to my channel.
আসসালামু আলাইকুম। এর পরবর্তী অনুশীলনী দুইয়ের যে গ্রামারটা আছে তিন নম্বরে, সেটা হচ্ছে কা এবং কা। প্রথম কা যদি বলি যে কি, পরেরটাও যদি বলি কি, তবুও ঠিক হবে, এবং যদি বলি প্রথমটা অথবা পরেরটা কি, তবুও ঠিক হবে। যেমন যদি বলি যে এটা মার্কার অথবা পেন কি, এটা মাকা অথবা পেন কি, মানে এটা কলম অথবা মার্কার কি। যদি বলি যেটা শার্ট অথবা গেঞ্জি কি, যদি বলি এটা বই বা ডিকশনারি কি, এই ধরনের যে অপশনাল কিছু সেন্টেন্স থেকে থাকে আমাদের প্রশ্নে, সে ধরনের বিষয়গুলোকে আমরা এমন কা এবং কা দিয়ে ব্যবহার করতে পারি। ওকে, এক্সাম্পল দেখাই। কা কা। তাহলে যদি বলি এক্সাম্পল কোরেওয়া, এটা এটা দিয়ে বলি মাকা দেশকা, কোরেওয়া মাকা দেশকা, এই যে কা, এই কা। তারপরে পেন দেশকা, পরেরটা হচ্ছে এই কা। তাহলে কি হলো? কোরেওয়া মাকা দেশকা পেন দেশকা, এটা মার্কার অথবা পেন কি, এটা মার্কার অথবা পেন কি, এটা কি মার্কার। তাহলে আমি অ্যান্সার করব কি মাকা দেশ মানে মার্কার, মাকা দেশ মানে মার্কার। তারপরে আরো কয়েকটা দেখাই। আরেওয়া, আরেওয়া বোন দেশকা যিশো দেশকা, মানে এটা বই অথবা ডিকশনারি কি, এটা বই অথবা ডিকশনারি কি। যদি এটা বই হয়ে থাকে তাহলে দিব হোন দেশ, আর যদি ডিকশনারি হয়ে থাকে তাহলে কি দিব যিশো দেশ। Clear? Thank you.
Thank you very much.